অভিনন্দন সবাইকে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আমার চ্যানেলের সবথেকে বেশি ভিউ পেয়েছে যে ভিডিওটা সেটাই রিক্রিয়েট করছি, আর সেটা হলো বাড়িতে কিভাবে অতি সহজেই Laminate করা যায় সেটাই আমি দেখাচ্ছি, তাও আবার iron মেশিন আর হেয়ার স্ট্রেটনার দিয়ে। প্রথমেই আমি যা যা নিয়ে নিয়েছি সেগুলো হচ্ছে একটা clear wrapping film. সাধারণত এই wrapping ফিল্মটা আমরা খাবার ঢেকে রাখার কাজে ইউজ করে থাকি। খুবই সস্তায় এবং খুবই সহজে যে কোনো গ্রসারি স্টোরে এটা পাওয়া যায়। একটা কাঁচি wrapping ফিল্মটাকে কাটার জন্য, আর iron মেশিনটা লাগছে, আর একটা পুরনো কাপড়। এখানে আমি একটা পিলো কভার ইউজ করেছি। ফটোটার মাপ করে আমি ফিল্মটা কেটে নিয়েছি। পর ফটোটাকে এই পিলো কভারটার নিচে রেখে ক্রমাগত ইস্ত্রিটা চালাতে থাকছি। দেখতে হবে যে ফটোর ধারগুলো যেন ভালো করে সিল হয়ে যায়। সিল হয়ে যাওয়ার পর এক্সট্রা যে প্লাস্টিকটা বেরিয়ে থাকবে সেই প্লাস্টিকটা আমরা কাঁচি দিয়ে কেটে দেবো এবং সমান করে দেবো। প্রথম ফটোটা আমার হয়ে গেছে। এই দ্বিতীয় ফটোটা আবার আমি এটা হেয়ার স্ট্রেটনার দিয়ে Laminate করা যায় সেটাই দেখাচ্ছি। এই ফটোগুলো আমি প্রিন্ট আউট বার করে নিয়েছিলাম, সেই প্রিন্ট আউটগুলোর থেকেই আমি এইভাবে Laminate করে রাখছি যাতে ফটোগুলো নষ্ট না হয়ে যায়। আর খুব সহজেই বাড়িতে এরকমভাবে আমি ফটোটা ওয়াটারপ্রুফ করে রাখতে পারবো। তো ভাবলাম যে তোমাদেরকেও এই পদ্ধতিটা একবার শিখিয়ে দিই বা নিজের ভিডিওটাই আরেকবার রিক্রিয়েট করি।
আর অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে লিখে জানাবে যে আমার বাড়িতে এই ল্যামিনেট করা ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, আর তোমরাও এরকম বাড়িতে করেছো কি না। আর আমার পুরনো যে ভিডিওটা, সেই ভিডিওটাও আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আই বোতাম যেটা রয়েছে এই ভিডিওটার উপরের ডান দিকে, সেখানেও তোমরা ক্লিক করলে সেই ভিডিওটা, পুরনো ভিডিওটা দেখতে পাবে। স্ট্রেটনিং iron টা দিয়েও একই রকমভাবে এদিক ওদিক দিয়ে ভালো করে প্রেস করছি, আর যাতে দেখছি যে কোনো অংশ ফাঁকা নেই, পুরো সিল হয়ে গেছে। ব্যাস এইভাবেই দুটো ফটো আমি তৈরি করে ফেললাম দুরকম পদ্ধতিতে, একটা iron মেশিন দিয়ে আর একটা হেয়ার স্ট্রেটনিং iron দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।